আসসালামু আলাইকুম। বরাবর মতো আজকে আরেকটা ফেসবুকের আরেকটা বিষয় নিয়ে আলোচনা করব। এই বিষয়টি হলো যে ফেসবুকে কিভাবে আপনি স্টার সেট আপ করবেন। আমি এখানে আপনাদেরকে দেখাবো Sabbir Travel World 0.2। এটা আমার একদম সম্পূর্ণ নতুন একটি পেজ। এই পেজটি আমি ক্রিয়েট করেছি যে মাত্র এক মাস হয়েছে। এই 924 জন ফলোয়ার দিয়ে আমি কীভাবে মনিটাইজেশনটি পেলাম, এটা আমি আপনাদেরকে দেখাবো। এটা দেখাতে হলে প্রথমে আমি আমার পেজটি, পুরো পেজের কী পোস্ট করেছি, কী ভিডিও আপলোড করেছি, এটা প্রথমে আমি একটু রিভিউ দিব। রিভিউ দেওয়ার পরে আমি দেখব যে এটা কীভাবে আমি মনিটাইজেশনটি পেলাম। প্রথমে আমি যদি একটু রিভিউ দিই, আমার এখানে যে আমি প্রথমে আমার প্রোফাইলে ঢুকলাম। প্রোফাইলে ঢুকার পর আমি আমার ভিডিওগুলো একটু আমি দেখব, এখানে আমি কোনো কপি ভিডিও, কোনো কপি মিউজিক অ্যাড করছে কিনা। এটা আমি একটু স্ক্রল ডাউন করলে আস্তে আস্তে দেখব। এটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণ আমার নিজের ভয়েসে, নিজের কন্টেন্ট দিয়ে আমি ভিডিওগুলো তৈরি করছি। হয়তো ভিডিওগুলোতে একটু ভিউজ কম হয়েছে ফলোয়ার কম হওয়ার কারণে। তো এক্ষেত্রে ফেসবুক আমাকে অবশ্যই সাজেস্ট করেছে যে আমি স্টার সেট আপটি পাওয়ার যোগ্য, কারণ এখানে আমার কোনো কন্টেন্ট, একটা কপি কন্টেন্ট নেই, কোনো কপি মিউজিক নেই। এই যেহেতু কপি মিউজিক নেই, সেহেতু ফেসবুক আমাকে স্টার অপশনটি দিয়েছে। এই স্টার অপশনটি আপনাদেরকে আমি দেখাবো। স্টার অপশনটি দেখতে হলে প্রথমে আমাকে যে প্রফেশনাল ড্যাশবোর্ডটি রয়েছে, এই প্রফেশনাল ড্যাশবোর্ডে আমি চলে যাব। এই প্রফেশনাল ড্যাশবোর্ডে যাওয়ার পরে এখানে কর্নারে যে মনিটাইজেশন অপশনটি রয়েছে, এই মনিটাইজেশন অপশন আমি ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন এখানে যে স্টার সেট আপ, স্টার যে মনিটাইজেশনের মধ্যে যে প্রথম যে সেট আপটি আসবে, এই সেট আপটি হলো যে স্টার সেট আপ। আমারও সেম সেট আপটি চলে আসছে, স্টার সেট আপটি। আরও নিচে যে চারটা সেট আপ রয়েছে, এগুলো আমাকে আর এখনও লক, এখানে যে কোনায় যে আপনারা তালা চিহ্ন দেখতেছেন, এগুলো লক করা। তার মানে আমি এখন এই সেট আপগুলো পাই নাই। এই সেট আপগুলো পেতে হলে আমাকে আরও অনেক দূরে এগিয়ে যেতে হবে, আরও ভালো ভালো কন্টেন্ট দিতে হবে, লং ভিডিও দিতে হবে। আমাকে 15 সেকেন্ডের উপরে আমাকে রিল ভিডিও আপলোড করতে হবে, কম ম্যাক্সিমাম দিনে তিনটা করে রিল ভিডিও আপলোড করতে হবে, যদি আমি অ্যাডস অন রিলস বাকি নিচে যে সেট আপগুলো রয়েছে এগুলো পেতে হলে। আর নিচে আরও যে সেট আপগুলো রয়েছে, এই সেট আপগুলো পেতে হলে ফেসবুকে আপনাকে কমপক্ষে 3 মিনিটের উপরে লং ভিডিও দিতে হবে এবং সপ্তাহে দুইটা করে লাইভ করতে হবে। তো এগুলো এতগুলো করা তো পসিবল না। তো যেহেতু আমার দ্বারা যেটা পসিবল হয়েছে আমি এটা করছি। এটা করার পরে ফেসবুক আমাকে একটা স্টার সেট আপটি দিয়েছে, স্টার মনিটাইজেশন দিয়েছে। তো স্টার মনিটাইজেশনটি আমি এখন সেট আপ করে দেখাবো আপনাদেরকে কীভাবে যে স্টার মনিটাইজেশনটি সেট আপ করতে হয়। তো স্টার মনিটাইজেশন সেট আপ করতে হলে আপনাদেরকে দুইটা ডকুমেন্ট লাগবে। এক হলো যে আপনার টিন সার্টিফিকেট, দুই হলো যে আপনার একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট, যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনার সচল রয়েছে এবং আপনি লেনদেন করেন, ওরকম একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট লাগবে, যে স্টার অপশনটি যদি আপনি সেট আপ করতে চান। তো আমারও এখানে যে স্টার অপশনটি রয়েছে, এই স্টার অপশনটি আমি এখানে সেট আপ করবো। তো এখানে আমি যদি সেট আপ অপশনে ক্লিক করি, এখানে দেখেন আমার এরকম একটা ইন্টারফেস শো করছে। ইন্টারফেস শো করার পর আমি এখানে অ্যাড টুলসে ক্লিক করব। অ্যাড টুলসে ক্লিক করার পরে আমার এটা একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে আমার এখানে দেখতে পাচ্ছেন your set up complete. তার মানে এখানে দেখতে পাচ্ছেন উপরে নতুন করে আমার এখানে গ্রিন টিকমার্ক দিয়েছে, your page is earning money. আমি এখানে সেট আপটা আমার কেন আসে নাই?
এটা বলি, আমি এখানে সেট আপ দেওয়ার সাথে সাথে আমার সেট আপ অপশনটি হয়ে গেছে সেট আপ। আমি ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেট আপ করা লাগে নাই কেন? এই ব্যাঙ্ক অ্যাকাউন্টটা আমার যে প্রোফাইল দিয়ে, যে আইডি দিয়ে আমার পেজটি খোলা, ওই আইডিতে আমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করা রয়েছে। এই জন্য আমাকে আমার পেজটিতে আর নতুন করে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট দেওয়ার প্রয়োজন পড়ে নাই। এই জন্য আমি স্টার অপশনে ক্লিক করার সাথে সাথে আমার এটা সেট আপ হয়ে গেছে। তো এই স্টার অপশনটি কি সেট আপ হয়েছে কিনা আমি এখন সম্পূর্ণ ভিডিওটি দেখব, সম্পূর্ণ দেখব। এই স্টার অপশনে আমি এখন ক্লিক করব। ক্লিক করার পর আমি আমার এরকম একটা ইন্টারফেসে নিয়ে যাবে। দেখেন, ইন্টারফেস নিয়ে যাওয়ার পরে এখানে ফেসবুক আমাকে প্রথমে কী লিখছে, টিপস ফর সাকসেস। এখানে আমাকে ফেসবুক আমাকে কীভাবে আর্নিং করবো আমি ফেসবুক আমাকে বলেই দিয়েছে এখানে। দেখেন, তার মানে আমার ফেসবুক যে স্টার অপশনটি রয়েছে এটা সেট আপটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। আমি স্টার অপশনটি বাটনটি ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন আমাকে এখানে আর্নিং এবং স্টার্স দুটো অপশন শো হয়ে গেছে। তো এবার আপনাদেরকে আমি দেখাবো যে আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টটা কোথায় গিয়ে আমি চেক করব এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টটা ভেরিফাই হয়েছে কিনা এটা কোথায় গিয়ে চেক করবো। এটা চেক করতে হলে প্রথমে আপনার মনিটাইজেশন অপশনে যাই, মনিটাইজেশন অপশনে যাবো। অপশনে গেলে স্টার অপশনে যাওয়ার পরে এখানে যে কোনায় যে থ্রি ডটটি রয়েছে, থ্রি ডটে আমি সেটিংস অপশনে যাবো। সেটিংস অপশনে যাওয়ার পরে এখানে দেখা যাচ্ছে কি আপনার টার্ন অন স্টার, তার মানে আপনার স্টার অপশনটি অফ হয়ে গেছে, অন হয়ে গেছে এই স্টার অপশন থেকে। এখন থেকে আপনি কেউ যদি আপনাকে ফেসবুকে যদি স্টার গিফট করে, ওই স্টার থেকে আপনার ফেসবুকে আর্নিং হবে। এটা আমি এখন চলে যাব এখানে। এখান থেকে যাওয়ার পর আমি এখানে পে আউট অ্যাকাউন্টে যাব। পে আউট অ্যাকাউন্টে যাওয়ার পরে এখানে আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে গেলাম। যাওয়ার পরে একটু স্ক্রল ডাউন করে নিচে দেখতে পাচ্ছেন এখানে পে আউট অ্যাকাউন্ট। এই পে আউট অ্যাকাউন্ট আমি ক্লিক করব। ক্লিক করার পরে আমি খেয়াল দেখবো এখানে আমার ফেসবুক আমাকে যে আমি স্টার অপশনটি দেওয়ার সাথে সাথে আমাকে এর আগে আমাকে দুইজন আমাকে স্টার গিফট করার ক্ষেত্রে এই জন্য ব্যালেন্স আমাকে 2 সেন্টস দেখাচ্ছে। আমি স্টার অপশনটি সেট আপ করার সাথে সাথে আমার এখানে 2 সেন্টস যুক্ত হয়ে গেছে আমার ব্যালেন্স। তো আমার এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট আমি কোথায় গিয়ে চেক করবো? ব্যাঙ্ক অ্যাকাউন্ট চেক করতে হলে আমাকে প্রথমে এখানে সেটিংস আইকনে ক্লিক করতে হবে। সেটিংস আইকনে ক্লিক করার পরে আমাকে এরকম একটা ইন্টারফেস শো করবে। ইন্টারফেস শো করার পরে এখানে খেয়াল করছেন আর খেয়াল একটু লক্ষ্য করবেন এখানে যে Sabbir Hossain Shakil one bank PLC, আমার এখানে যে আমার অ্যাকাউন্ট নাম্বার নামটি রয়েছে এই নামের আমার একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট এখানে ওয়ান ব্যাংকের একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেট আপ করা রয়েছে। আর নিচে আপনি খেয়াল করে দেখবেন W8 for service, এখানে ভেরিফাই, তার মানে আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টটি পুরোপুরি ভেরিফাই করা। ফেসবুক এই অ্যাকাউন্টটি আমার সম্পূর্ণরূপে ভেরিফাই করে নিয়েছে, এই জন্য আমাকে ফেসবুক ভেরিফাইটি দিয়েছে। ট্যাক্স ইনফরমেশান আমি ক্লিক করলাম, দেখেন আমার দুইটা পেজে আমার এই অ্যাকাউন্টটি দেওয়া, যে সাব্বির হোসাইন শাকিল একটা প্রোফাইল থেকে প্রোফাইলে অ্যাকাউন্টটি সেট আপ করা এবং Sabbir Travel World 0.2 এই পেজটিতে আমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিয়ে সেট আপ করা। তো আপনারা যদি কেউ যদি ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেট আপ করতে চান, আপনাদের ফেসবুকে যদি এরকম স্টার অপশনে যদি সেট আপ লেখাটা ওঠে, কেউ যদি সেট আপ করতে চান, আপনারা যদি না বুঝেন না পারেন, অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন, আমি ফ্রিতে আপনাদেরকে ব্যাঙ্ক অ্যাকাউন্টটা সেট আপ করে দিব। এই সেট আপের মাধ্যমে আপনি ফেসবুকে কোনো ট্রাভেল ভিডিও, কোনো লং ভিডিও যদি আপলোড করেন, এই সেট আপ অপশন থেকে আপনাদের ফেসবুকে আর্নিং আসবে।